উর্মি এক সোশ্যাল মিডিয়াতে এক ভাইরাল ভিডিওতে সূর্যকে দেখতে পায়। তখন সে দেরি না করে কুন্তলাকে ফোন করে ও বলে যে সূর্য বেঁচে আছে এবং তার একটি ভিডিও পাওয়া গেছে। তখন কুন্তলা সেই গ্রামে গিয়ে কবিরাজকে টাকা দিয়ে মুখ বন্ধ রাখার জন্য ও সূর্য তাদেরকে সাথে নিয়ে চলে যায়। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়ার আসন্ন পর্বগুলিতে। উর্মি নিজের ঘরে বসে ফোন স্ক্রল করছিল। হঠাৎ সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও চোখে পড়ে। সেখানেই দেখা যায় এক অজানা জায়গায় সূর্য ধীরে ধীরে হাঁটছে, তার মাথায় ব্যান্ডেজ করা। উর্মি চমকে ওঠে। তার মন বলে এটা তো সূর্য। সে তখনই তাড়াহুড়ো করে ফোন করে কুন্তলাকে। উর্মি বলে, আমি সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও দেখেছি, দাদাইকে মানে সূর্যকে সূর্যকে দেখেছি। কুন্তলা চমকে যায়, বলে তুমি চিন্তা করো না, আমি ব্যাপারটা দেখছি। এরপর কুন্তলা নিজের লোক দিয়ে লোকেশন ট্র্যাক করায়। যখন নিশ্চিত হয় ওটা সত্যিই সূর্য, তখন রাতের বেলায় গাড়ি নিয়ে সেখানে যায় যেখানে সূর্য ছিল। সেই কবিরাজের কাছে পৌঁছায় কুন্তলা। কবিরাজ কিছু বলতে চাইলে কুন্তলা টাকা বের করে দেয় আর বলে, তুমি যদি চুপ করে থাকো আর দীপা বা কেউ জানতে চাইলে বলবে ওনার স্ত্রী এসে ওনাকে নিয়ে গেছে। কবিরাজ কিছুতে দ্বিধায় পড়ে, কিন্তু টাকার লোভে মেনে নেয়। কুন্তলা সূর্যকে চুপচাপ গাড়িতে তোলে। সূর্য এখনও পুরোপুরি স্মৃতিতে ফিরে পায়নি, তাই কুন্তলার কথা শুনে কিছু না বলেই চলে যায়। অন্যদিকে দীপা তখন খুঁজে বেড়াচ্ছে। সে গিয়ে কবিরাজের কাছে পৌঁছায়। কবিরাজ তখন নাটক করে বলে ওনার স্ত্রী এসেছিলেন, ওনাকে নিয়ে চলে গেছে। দীপা হতবাক, ভাবে স্ত্রী, কিন্তু আমি তো ওনার স্ত্রী, তাহলে কে এসে নিয়ে গেল ওনাকে? তারপর থেকে দীপা আরও বেশি সন্দেহ পড়ে যায়, এই রহস্যের পেছনে কে আছে, সূর্য কোথায় গেছে, আর কেই তাকে স্ত্রীর পরিচয় দিয়ে নিয়ে গেল। এভাবেই গল্প মোড় নেয় এক নতুন রহস্যের দিকে।